Lovers wide angle দা, ওয়াইড অ্যাঙ্গেল।
পাইবে। পালাইছে, পালাইছে, শেখ হাসিনা পালাইছে।
আমরা এখন এলিভেটেড এক্সপ্রেস ওয়েতে উঠতেছি। এলিভেটেডে উঠে আমরা শেখ হাসিনার গণভবনে গিয়ে ওকে কুপাবো, যদিও থাকে।
পালাইছে, পালাইছে, শেখ হাসিনা পালাইছে, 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 খুনি হাসিনা পালাইছে।
এই! আমরা এখন যাচ্ছি গণভবনে। সেনাবাহিনী নামতেছে এখানে, সেনাবাহিনী আমাদের সংসদে। লক্ষ লক্ষ মানুষ, আমি এখন সংসদে আছি, লক্ষ লক্ষ মানুষ এখানে। আজকে আমরা জিতে গেছি, বিজয় হয়ে গেছি। আমার সাথে সম্রাট, এখানে বিশাল আছে, বিশাল, হ্যাঁ রাখে। আরেকটা হেলিকপ্টার। সম্রাট, সম্রাট, আমরা এখন সংসদে দৌড়ায় উঠতেছি, সংসদ ভবনে।
সংসদে।
সম্রাট আয়ো, আয়ো, লাগায়ো। সংসদের উপরে দুই একজন মানুষ আছে।
আজকে স্বৈরাচার পতন হয়ে গেছে। আজকে স্বৈরাচারে ভরা যেই সংসদে ভরা যে স্বৈরাচার ছিল, এটি সব পালাইছে।
এ হচ্ছে সংসদ ভবন, সংসদ ভবনের পানি।
লোকজন গোসল করতেছে, কি আরামে গোসল করতেছে।
মানুষ এবং মানুষ ঢুকছে সংসদ ভবনের উপরে, এবং উপরেও আছে।
এই যে আমারও মন চাইতেছে গোসল করতে। সম্রাট, সংসদের ভিতরে যাইলাও, চলো।
না না, আমার
বিশাল না আছে, আয়ো।
আর মানুষ তো
আমরা এখন চিন্তা করতেছি সংসদের ভিতরে যাব। না, আয়ো আয়ো। আমি আমার bike রেখে আসছি ওখানে। মানুষ আর মানুষ, সম্রাট আমার লগে থাকো। জায়গা ওদিকেও আছে, ওদিকটাও যাওয়ার জায়গা আছে। সম্রাট লগে থাকো।
সবাই ইতিহাস হয়ে থাকবে মামা, আজ 5 তারিখ ইতিহাস।
সম্রাট কই? এনদিয়া তো যাওয়া জায়গা নাই, কোন দিক দিয়ে যাইবো সম্রাট? সম্রাট, সম্রাট, সম্রাট। সবাই নিচে যাওয়ার জন্য লাইন ধরে দাঁড়ায় আছে, দেখতেছেন প্রচুর মানুষ, হিউজ পরিমাণ মানুষ। এখান থেকে তারা লাইন পার করে ওখানে যাবে। মানুষ আর মানুষ। আজকে অনেক গরম, লাইনের মধ্যেও আমার গরম লাগতেছে না। সংসদ ভবন উপরে কিছু লোকজন দাঁড়ায় আছে তারা, আমি ভিতরে ঢুকতে পারি নাই, অনেক জ্যাম, মানুষ ফ্ল্যাগ উড়াচ্ছে। আমরা যদি উপর দিকে দেখাই, গণভবনে হাত। আমরা কাইতে না, ভুলও কাইতে না, আমি কিন্তু সেনাবাহিনী নামতেছে এখানে, সেনাবাহিনী আমাদের সংসদে। লক্ষ লক্ষ মানুষ, আমি এখন সংসদে আছি, লক্ষ লক্ষ মানুষ এখানে। আজকে আমরা জিতে গেছি, বিজয় হয়ে গেছি। আমার সাথে সম্রাট, এখানে বিশাল আছে, বিশাল। হ্যাঁ, রাখে। বাংলাদেশের পতাকা উঠছে। হ্যাঁ, কি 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 হইছে?
সংসদের ভিতরে, ভিতরে তো নেটওয়ার্ক নাই, কথা শুনতেছি না, আমরা বের হয়ে পরে কল দিই।
এই হচ্ছে সংসদ, লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ। শেষমেশ আমরা সবার কষ্টে বলিদানে আমরা বিজয় হয়েছি। হ্যাঁ, চলো। আরে মানুষ বলতেছে গোসল করে চলে। আরেকটা হেলিকপ্টার। সম্রাট, সম্রাট, আমরা এখন সংসদে দৌড়ায় উঠতেছি, সংসদ ভবনে। সাবধান। সম্রাট আয়ো আয়ো লাগায়ো। সংসদের উপরে দুই একজন মানুষ আছে।
সন্ত্রাসী আজকে তাদের
সংসদে এখন
আজকে স্বৈরাচার পতন হয়ে গেছে। আজকে স্বৈরাচারে ভরা যেই সংসদে ভরা যে স্বৈরাচার ছিল এটি সব পালাইছে।
ভুয়া।
এ হচ্ছে সংসদ ভবন, সংসদ ভবনের পানি, সংসদ ভবন, সংসদ ভবনের পানি। একজন গোসল করতেছে, কি আরামে গোসল করতেছে।
মানুষ এবং মানুষ ঢুকছে সংসদ ভবনের উপরে এবং উপরেও আছে।
এই যে আমারও মন চাইতেছে গোসল করতে। সম্রাট, সংসদের ভিতরে যাইলাও, বিশাল না আছে, আয়ো।
না না, আমার চলো।
আর মানুষ তো
আমরা এখন চিন্তা করতেছি সংসদের ভিতরে যাব। না, আয়ো আয়ো। আমি আমার bike রেখে আসছি ওখানে। মানুষ আর মানুষ, সম্রাট আমার লগে থাকো,
জায়গা ওদিকেও আছে, ওদিকটাও যাওয়ার জায়গা আছে।
সম্রাট লগে থাকো।
ইতিহাস হয়ে থাকবে মামা, 5 তারিখ ইতিহাস।
সম্রাট কই? এনদিয়া তো যাওয়া জায়গা নাই, কোন দিক দিয়ে যাইবো সম্রাট? সম্রাট, সম্রাট, সম্রাট। সবাই নিচে যাওয়ার জন্য লাইন ধরে দাঁড়ায় আছে, দেখতেছেন প্রচুর মানুষ, হিউজ পরিমাণ মানুষ। এখান থেকে তারা লাইন পার করে ওখানে যাবে। এই গণভবনে হাত।
আমরা কাইতে না, ভুলেও কাইতে না, আমি কিন্তু রাখা পারবো না। আমরা সংসদ ভবন থেকে বের হইছি গণভবনে যাওয়ার উদ্দেশ্যে, কিন্তু রাস্তায় এত জ্যাম, এত ব্লক করে রাখছে, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ ঢাকাতে একত্রিত হয়েছে। কিছুক্ষণ আগে লক্ষ লক্ষ মানুষ ছিল, এখন কয়েক কোটি মানুষ রাস্তায় এসে পড়ছে। আজকে আকাশটাও অনেক সুন্দর, কারণ বাংলাদেশ থেকে সবচেয়ে খারাপ আত্মা, কুজাত আত্মা সেই দেশ থেকে চলে গিয়েছে, কিন্তু তাকে জেলে ভরে শাস্তি দিতে পারলে ভালো হতো। তো আজকে আমরা শেষমেশ বিজয় হয়ে গেলাম। লক্ষ লক্ষ মানুষ এখানে, কোটি কোটি মানুষ, লক্ষ বললে ভুল হবে, অবশ্যই কোটি কোটি মানুষ হবে এখানে। এই হচ্ছে আমার পিছনে গণভবন, এই হচ্ছে গণভবনের গেট। তো আমরা এখন এখান থেকে রওনা দিব। এখানে যে যা পারতেছে নিতেছে, কারো কাছে কিছু না থাকলে মাটি উঠায় নিতেছে, শাক নিতেছে, গাছ নিতেছে, পাতা নিতেছে, যাই পারতেছে নিতেছে। আর এটা তারা স্মৃতি হিসাবে নিতেছে। ওই যে গাড়ির ভিডিও বেরো। আমরা এখন চলে যাচ্ছি, মোবাইলটা সামনে আনো। আমরা এখন চলে যাচ্ছি, আমরা এলিভেটেড এর উপরে আছি, উল্টো যাচ্ছি।
আমরা এখন এলিভেটেডের উপরে আছি।
আমরা এলিভেটেড এর উপরে আছি, উল্টা যাচ্ছি, কারণ ওই পাশে আমরা যাইতে পারি নাই। আর লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ, কোটি কোটি
কোটি কোটি মানুষের জনতা রাস্তায় নেমে গেছে। আজকে শেখ হাসিনার পতন হয়েছে।
আমরা এখন জসীমউদ্দিন আছি এয়ারপোর্টের সামনে। তো এখানে পুলিশ আর বিজিবিরা গোলাগুলি করতেছে হুট করে। বিজিবির কিছু সদস্য আর পুলিশের কিছু সদস্যরা ওই আওয়ামী লীগের লোকদের এখান থেকে পার করার চেষ্টা করতেছে। আর আবার ওরা নিজেরা নিজেরাই আবার যারা চায় না ওরা পার হোক, তারা ওদের বিপক্ষে গোলাগুলি করতেছে। এইখানে দেখতেছেন গাড়ি টাড়ি উল্টায় ফেলাইছে। এখানে সেনাবাহিনী আছে আমাদের, এখানে আমাদের সেনাবাহিনী আছে।